Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখো, আজকে আমি যাকে কন্টেন্ট করেছি, যাকে নিয়ে আমি কথা বলতে বসেছি, তাকে নিয়ে আমি ভিডিও করি না। না, আমি তাকে নিয়ে ভিডিও করি না, তার কোনো ভিডিও আমি দেখি না, রিয়েলি তার কোনো ভিডিও আমি দেখি না। এমন তো নয় আমি মিথ্যে কথা বলছি যে অন্য কারোর ভিডিও দেখে বলবো যে না দেখি না, না না, আমি তার ভিডিও দেখি না। হ্যাঁ, মাঝে মাঝে যখন মনে হয় টাইটেল দেখে যে এখানে কিছু হতে পারে, এই ধরনের এর এর বিপরীতে কথা বলা যায়, তখনই তার ভিডিও দেখি। আর ওকে নিয়ে আমি ভিডিও করিও না। যেমন খেকিকে নিয়ে, গুপ্তিকে নিয়ে ভিডিও করি, রেগুলার ভিডিও করি, একে নিয়ে ভিডিও টিডিও করি না। কেন বলো তো? এর এর ভিডিওগুলোর মধ্যে না কী দেখবে বলো তো, অত মিনিট অত সেকেন্ড একটা ঘটনা দেখিয়ে দেবে। ওই যে জামা ঝুলছে একটা ঘটনা দেখবে। কিছুদিন আগে টিনার বাবা বলছিল চামচ কই, সে শুনেছে জামাই কই। মানে কানে এতটা খোল হয়ে গেছে, মানে এতটাই বেশি ভালো শুনে সে, সেই কারণে তাকে নিয়ে ভিডিও করি না। বেসলেস ভিডিও করবোই বাকি, তাই না? আচ্ছা, কাকে নিয়ে ভিডিও করতে বসেছি তোমরা সবাই জানো। হ্যাঁ, সবাই ওয়াইটিতে তুতলি বলে ডাকে, তাকে নিয়ে ভিডিও করতে বসেছি। আমি তার ভালো নামটা তো এখানে নেবই না, আর বাকি নাম তো আমি বলতে পারবো না, সবাই জানি কী বলে জানি ডাকে। যাই হোক, তুতলি টুতলি, সেই জন্য আমি সেই কথাটাই বললাম। আচ্ছা, তা সে তো টিনাকে নিয়ে অনেকগুলো কথাই বলেছে, অনেকগুলো কথা বলেছে, সেগুলো আমি আসছি, গুরুত্বপূর্ণ কথা সেগুলো আমি আসছি। তার আগে কিছু বেসলেস কথা বলেছে। কি কথা বলেছে? টিনা ফ্ল্যাটে থাকে, তাই টিনার যে ডাস্টবিনটা, মানে নোংরা যেগুলো ফেলে সেগুলো ফেলার একটা নির্দিষ্ট জায়গা আছে। মানে সকালবেলা গিয়ে, রাতেবেলা যদি নিচে রেখে আসে তাহলে সকালবেলা অন্য কেউ এসে, মানে যারা যারা নোংরা টোংরা নিতে আসে তারা নিয়ে চলে যায়। এটা খুব সিস্টেমটা ভালো, এখানে ফ্ল্যাটের সব কিছু মানে শৃঙ্খলাবদ্ধ, এরকম টিনা বলার চেষ্টা করছে। সেইখানে তারও আপত্তি, তার আপত্তি হবেই তো, ফ্ল্যাটে তো সাধারণত নিয়মকানুন ঠিকঠাক হবেই। তার কথা হচ্ছে তোর বাড়ির মতন তো নয়, ফ্ল্যাট তো নিশ্চয়ই তোর বাড়ির মতন হবে না। তোর বাড়িটা আলাদা ডাস্টবিনের প্রয়োজন হয় না, তোরা বা তোর বাড়িটাকেই তুই ডাস্টবিন করে রেখে দিয়েছিস, যেখানে যা পারছিস তখন তাকে ছুঁড়ে ফেলছিস, মানে কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা নেই। আচ্ছা, আমি একটা কথা এখানটা বলে রাখি, টিনা যেখানে ফ্ল্যাট নিয়েছে সম্ভবত সেটা পৌরসভা এলাকা, আর টিনার বাড়ি হচ্ছে পঞ্চায়েত এলাকা। তা পঞ্চায়েত এলাকাতে এরকম করে নিতে আসে না, এরকম করে আলাদা ভ্যাট থাকে না, বা আলাদা রকম করে কেউ বা এরকম আমাদের আমাদের দুয়ারে দুয়ারে যেমন বাঁশি বাজিয়ে বাজিয়ে জানান দেয় যে আমি এসেছি, আমাকে ময়লাগুলো দাও, পঞ্চায়েত এলাকাগুলোর মধ্যে আমি এগুলো কিছু দেখতে পাই না। তা টিনার বাড়ির সামনে স্বাভাবিক এরকম কিছু নেই, টিনার বাড়ির মধ্যেই সব কিছু ফেলতে হবে। হ্যাঁ, একটা নির্দিষ্ট জায়গায় ফেলতে হবে, সেই নির্দিষ্ট জায়গাটা আমরা দেখেছি। এ বলেছে নাকি পুরো বাড়িটাই ডাস্টবিন। আচ্ছা, ভালো কথা, ও তো পুরো মানে ডাস্টবিন, মানে পুরোটাই ডাস্টবিন মনে করে ও, সেই জন্য ওর কাছে সব কিছুই ডাস্টবিন মনে হচ্ছে। ভালো কথা, টিনার সম্পূর্ণ ডাস্টবিন। এটা তার তার সমস্যা যে টিনার মা কেন বেশি করে মাছ, কেন বেশি করে মাছ দিয়ে গেল? টিনা তো একাই থাকে, তার এতগুলো মাছ কেন দিল? টিনা যদি দু পিস করেও মাছ খায়, তাহলেও এতগুলো মাছ কেন দিল? একটু সন্দেহজনক নয়? মানে এটা বলতে চাচ্ছে যে টিনার যেহেতু টিনার মা যেহেতু বেশি মাছ দিয়ে গেছে, তার মানে হচ্ছে টিনা একা নেই, তার মানে ফোকলার উপস্থিতি ওখানটায় আছে, একদম ফোকলা উপস্থিত আছে, না হলে এতগুলো মাছ কেন দেবে? আচ্ছা, আমি যতটুকু জানি আমাদের পরিবারে কেউ যে এক পিস করে মাছ খায় না, দু পিস তিন পিস করে মাছ, যখন মাছ রান্না হবে মাছ নেবে, প্রতিদিনই তো রান্না হচ্ছে, প্রতিদিনই এরকম করে নিয়ে যে যেরকম করে ইচ্ছে হচ্ছে সে সেরকম করে খাচ্ছে, কেউ ভাজা খেয়ে নিচ্ছে, পরপর দুটো ভাজা খেয়ে নিচ্ছে, কেউ কেউ ঝোলে খেয়ে নিচ্ছে, হিসাব করে কোনো জিনিস রান্না হয় না। আমি আর অন্য বাড়ির কথা বলতে পারবো না, আমার বাড়িতে তো হিসাব করে রান্না হয় না, সব কিছু আনলিমিটেড, মানে নাও যাই হোক। তো তার মানে এটা হচ্ছে, আর টিনার বাড়িতেও আমরা দেখেছি কোনো জিনিস হিসাব করে খাওয়া হয় না, যতটুকু পাচ্ছে খেয়ে নিচ্ছে, কিন্তু আমরা দেখি ওদের বাড়িতে কিন্তু খাওয়ারটা ব্যাপারটা খুব একদম ভালো, মানে মানে কম খায় না আর কি, সব কিছুই বেশি বেশি করেই খায়। তো টিনার মা মনে হয়েছে যে এটা দুদিন রেখে খাবে, দুদিন রেখে কাঁচা মাছটা রাখবে, ভাজবে, খাবে, ঝোল করবে, যাই করবে করবে, দুদিন খাবে, একা খাবে আর একদিনই এতগুলো খাবে, তা এটা আমরা ভাববো কেন? দুদিন রেখেও তো খেতে পারে একটা মানুষ, মাছ দশ দিন রেখেও খেতে পারে, তা তো সমস্যাটা কোথায়? বেশি মাছ দিলেই কি ওখানে ফোকলার উপস্থিতি সে দেখতে পাচ্ছে? জানি না, বলতে পারবো না। এবার একটা গুরুত্বপূর্ণ কথায় আসি। টিনা তার কালকে টাইটেলে দিয়েছিল যে কি কি অন্যের অন্যের ভালো ক্ষতি করে যেই জন তাকে দেখে গোবিন্দ, না কীরকম একটা টাইটেল দিয়েছিল না, এরকমই কিছু, এরকমই অন্যের অন্যের ক্ষতি করে অন্যের মন্দ করে নাকি কি একটা এরকম একটা কিছু টাইটেল দিয়েছিল, মানে অন্যের ক্ষতি করলে সেই ক্ষতিটা কিন্তু ভগবান তার নিজে সেই মানুষটাকেই দেয়, তাই তো? এইখানেই হচ্ছে সব কিছু আপত্তি, আর এখানেই হচ্ছে হাস্যকর একটা ব্যাপার আমাদের তুতলি বলেছে। তুতলি কি বলেছে যে তুমি যদি এত ছোটোবেলার থেকে এই জ্ঞানটা পড়ে এসো এসেছো, তোমার মা বাবা যখন, তোমার ঠাকুমা যখন এটা শিখিয়ে এসেছে অন্যের মন্দ করলে পরে নিজের মন্দ হয়, তাহলে তুমি কোন হিসেবে বেচুর মন্দ করেছো? বেচুকে বারবার করে কেসে ফাঁসিয়েছো, বেচুকে হ্যারেস করেছো, ডিভোর্স দিয়ে দিলেই তো পারতে, ডিভোর্স দিয়ে দিলে তো পারতে, ছেড়ে দিলেই তো পারতে, কেন এতগুলো কেসে জর্জরিত করেছো বেচুকে? তার মানে বুঝতে পারছো টিনা যে হাত গুটিয়ে বসে নেই, তার প্রমাণটা হচ্ছে তার দিদি দিয়ে দিল, এই বেচুর দিদি দিয়ে দিল যে বেচু অনেকটা অনেকগুলো কেসে জর্জরিত, তার প্রমাণ হচ্ছে দিয়ে দিল হচ্ছে এই বেচুর দিদি। কেন বেচুকে এতগুলো কেসে জড়ানো হয়েছে? কেন বেচুকে ডিভোর্স দেওয়া হয়নি? কেন বেচুকে ওয়াইটিতে বদনাম করা হচ্ছে? আচ্ছা তোমরাই বলো তো, সর্বপ্রথম এই ওয়াইটিতে কে কাকে বদনাম করেছে, কে কার ক্ষতি করেছে? একটা মেয়ের একটা মেয়ের মান সম্মানটা সব থেকে বেশি বেশি তো, সেই মান সম্মানটাকে নিয়ে কে ওয়াইটিতে ছিনি খেলা খেলেছে? যারা বুঝতে জানো তারা জানতে মানে বোঝো ব্যাপারগুলোকে, তারা নিশ্চয়ই বোঝো যে কে করেছে আগে। আমরা সবাই দেখেছি ওয়াইটিতে যারা যারা আমরা বসবাস করি, ওয়াইটিবাসীর প্রত্যেকটা মানুষ দেখেছি বেচুর চ্যানেল থেকে সর্বপ্রথম এই কথাটা লিক হয়েছে, তার ওয়াইফ ছেলেকে ছেলের ক্ষতি করার জন্য ছেলেকে নিতে আসছে, ছেলেকে চাইছে, পুলিশ স্টেশনে পৌঁছে গেছে, আর তার ওয়াইফই কী কুকীর্তি করেছে।
মানে একটা মেয়েকে বদনাম করতে সেকেন্ডটা সময় লাগায়নি। তাহলে এই ক্ষতিটা কে করেছে? ক্ষতিটা সর্বপ্রথমে বেচু করেছে। সেই জন্য পরবর্তীকালে ভগবান সেরকমই একটা একটা করে ওকে জালে জড়িয়েছে। তারপরেও বেচু কিন্তু ক্ষান্ত হয়নি। বেচু কিন্তু তার দিদিদেরকে দিয়ে নোংরার থেকে নোংরা ভাষা বলে এই টিনাকে আক্রমণ করেছে। এগুলো কোনো সমস্যা নয়, টিনাকে তো আক্রমণ করা যেতেই পারে, টিনাকে বদনাম করা যেতেই পারে। কেন টিনা ভালো মেয়ে নয়। টিনা কি করেছে? টিনা একটা অন্য পুরুষের সাথে চ্যাটিং করেছে, সেজন্য টিনার সাথে এগুলো সব করা যেতে পারে। কিন্তু বেচু, বেচুর সাথে কিছু করা যেতে পারে না। কেন? বেচু নিরীহ, শান্ত শিষ্ট, নিরীহ, বুদ্ধিহীন একটা পুরুষ। সে খুবই ভালো, সে খুবই নিরীহ, তাই জন্য ওর সাথে এগুলো করা যেতে পারে না। এটা হচ্ছে বেচুর দিদির কথা। কি করেছে টিনা? টিনা একটা চ্যাটিং করেছে, এটা পরক্রিয়াতে ধরা যায় না। বারবার করে চিৎকার করে বলেছে, এদের মাথা ঢুকবে না, এদের মাথা কোনো কথাই এগুলো ঢুকে না। যাই হোক, তো টিনা চ্যাটিং করেছে। যদি সে সংসারটা বাঁচাতে চাইতো, যদি চাইতো যে না আমার একটা ছেলে আছে, আমার সংসারটা বাঁচাতে চাই, তাহলে সেই কথাটা সেই দিন রাত্রে লাইভ করে বলতো না, সেই দিন সে রাত্রে সেই ভিডিওটা ছাড়তো না, সেদিনকার ছেড়ে বদনাম করে ওয়াইটিতে তার বউকে বদনাম করতে পারতো না। জাননি যে এখন যদি ওয়াইটিতে আমার বউ বদনাম হয় তাহলে কিন্তু আমার সংসারটা ভেঙে যেতে পারে, আমাদের প্রচণ্ড অশান্তি হতে পারে, গণ্ডগোল হতে পারে। কিন্তু বেচু কিচ্ছু করেনি, বেচু তার উল্টো কাজ করে গেছে। দিনের পর দিন ভেতরের সমস্ত খবর দিদিদের দিয়েছে, দিদিরা সেরকম হিসেবে বিক্রিও করেছে। আর আর টিনাকে কি দিনের পর দিন বদনাম করেছে। তারপরেও এরা আশা করছে টিনা কেস দেবে না, তারপরেও এরা আশা করছে টিনা কোনো পদক্ষেপ উঠাবে না, তারপরেও এরা আশা করছে টিনা স্বইচ্ছায় ডিভোর্স দিয়ে সব ঝামেলা মুক্তি করে দিয়ে বেচুকে ছেড়ে দিয়ে টিনা বেরিয়ে যাবে। এরপরেও এরা আশা করছে। আশার বলিহারি নয়, সত্যি সত্যি আশাটার বলিহারি। যাই হোক, একটা কথা বলি, মানুষ বলে যে ক্ষতি করতে নেই, ক্ষতি করতে নেই, মানুষের ক্ষতি করতে নেই, সব মানলাম, সব মানলাম। আচ্ছা, তোমাকে যদি দীর্ঘদিন ধরে কেউ অ্যাটাক করেই যায়, করেই যায়, করেই যায়, করেই যায়, তুমি কি ফস হবে না? তুমি কি একবার মাথা তুলে ফোঁস করবে না? যদি তুমি একবারও মাথা তুলে ফোঁস করার মতন তোমার শিরদাঁড়ার জোর না থাকে, তাহলে তোমাকে মেরুদণ্ডহীন প্রাণী বলা হবে, একদম মেরুদণ্ডহীন প্রাণী বলা হবে। কেন? তুমি কারোর ক্ষতি করবে না, কিন্তু তুমি নিজের ক্ষতি হবে সে অন্য কেউ করবে, সেটাও তো তুমি প্রশ্রয় দিতে পারো না। তোমাকে একটু হলেও ফোঁস করে উঠতে হবে, তোমাকেও বলতে হবে তোমার জায়গা ওটা, আমার জায়গা এটা, তুমি আমার জায়গায় এসে কাজগুলো করতে পারো না, আমাকে তুমি এরকম করে বদনাম করতে পারো না। টিনা যায় যেটা করেছে, টিনা যেটা করেছে, টিনাকে সোশ্যাল মিডিয়াতে মানে বিক্রি করা হয়েছিল, নোংরা থেকে নোংরাভাবে অ্যাটাক করা হয়েছিল, তারপরেই কিন্তু টিনা পদক্ষেপটা নিয়েছে, হয়ে গেল। তারপরে সে বলছে যে তোর মনে হলো না, এই যে একটা চ্যানেলকে তিন তিনবার স্ট্রাইক দিয়ে চ্যানেলটা উড়ে উড়িয়ে দিয়েছিস, তখন তোর মনে হলো না অন্যের ক্ষতি যে করে ভগবান তার ক্ষতি করে? কার চ্যানেলের কথা বলছে? ঢেঁড়স। আচ্ছা, যারা সত্যি সত্যি ভদ্র পরিবারের মানুষ, যারা সত্যি সত্যি শিক্ষিত, প্রকৃত অর্থে স্বীকৃত শিক্ষিত, তারা বলতো ঢেঁড়সের চ্যানেলটা নর্মাল কোনো মানুষ দেখতে পারে? ঢেঁড়সের চ্যানেলটা নর্মাল কোনো মানে সুস্থ মস্তিষ্কের মানুষ যারা, তারা ভিজিট করে? আদেও কি তারা ভিজিট করে? আমার মনে হয় না করে। ঢেঁড়স এমন একটা পুরুষ, এমন একটা পুরুষ ওপার বাস ওপারে বসে থেকে এপারের সমস্ত ইন্ডিয়ান আমাদের ভারতীয় মেয়েদেরকে বিকিনি পরিয়ে পরিয়ে মুখে থাম্বনেল লাগিয়ে লাগিয়ে ওয়াইটিতে ভিডিও করে করে ছেড়েছে। অথচ অন্য একটা মেয়ে বলছে, একটা মেয়েকে বিকিনি পরানো দেখেও আরও একটা মেয়ে বলছে বেশ করেছো, ভালো করেছো, দারুণ করেছো। দিনের পর দিন পেট ফুলিয়ে থাম্বনেল লাগিয়ে ভিডিও করতো এই ঢেঁড়স। এই ঢেঁড়স দিনের পর দিন মুখের ভাষা এখনও অবধি নোংরার থেকে নোংরা, চরম নোংরা, চরম নোংরা নোংরা। এর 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 আদৌ মানে মানে কি বলবো, পরিবারে সব কিছু ঠিকঠাক আছে কি না সেটা নিয়েও সন্দেহ আছে। না হলে এরকম ধরনের ভিডিও কেউ করতে পারে না, কোনো নর্মাল ভদ্র ঘরের ছেলে এ ধরনের ভিডিও করতে পারে না। টিনার উপরে কি পরিমাণে অ্যাটাক করেছে এই ঢেঁড়স, কি পরিমাণে টিনাকে ওয়াইটিতে বিক্রি করেছে, কি পরিমাণে টিনাকে নিয়ে ছিনি খেলা খেলেছে। তারপরেও এ আশা করছে টিনা একটা স্ট্রাইক দেবে না, তারপরেও এ আশা করছে টিনাকে নিয়ে যারা মিথ্যে কথা বলেছে তাদের বিরুদ্ধে টিনা কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না। তোমাদের যত ইচ্ছা টিনাকে তোমরা বিক্রি করে যাচ্ছ, কিন্তু টিনার কি কর্তব্য? টিনার মাথাটা নিচু করে সব কিছু মেনে নেওয়াটা টিনার কর্তব্য। যদি সব কিছু টিনা মেনে নিত, যদি বেচুকে একদম নির্দ্বিধায় ডিভোর্স দিয়ে দিত, সব কিছু মিটমাট করে দিত, তাহলেও হয়তো টিনাকে এত খারাপ কথা শুনতে হতো না। তখন তখন আমার মনে হয় না তখনও তোরা ছাড়তিস। যাই হোক, তা এই ঢেঁড়সের সাপোর্ট গাওয়ার আগে তুই নিজেকে ভাবছিস, মানলাম ঢেঁড়সের কোনো ঠিক নেই, কিছুরই ঠিক নেই, মানে জন্ম পরিচয়ই ঠিক নেই, তোর তো আছে, তোর তো আছে। একবার এই পুরুষকে সাপোর্ট করার আগে তো একবার চিন্তা করা উচিত যে আমি কাকে সাপোর্ট করছি, আমি কাকে নিয়ে কথা বলছি। এই ওয়াইটিতে এমন অনেক পুরুষ আছে, এমন অনেক মহিলা আছে দীর্ঘদিন নোংরা কথা বলেছে, নোংরা ভাষা বলেছে, নোংরা অ্যাটাক করেছে, কিন্তু তারাও একটা সময়ের পর এসে স্থগিত হয়ে গেছে, তারাও একটা সময়ের পর এসে নিজেকে পাল্টে নিয়েছে। কিন্তু ঢেঁড়স করেছে কি? ঢেঁড়স করেনি। এরপরেও তোরা বলবি টিনা কেন ঢেঁড়সের ক্ষতি করতে চাইছিল, আর ঢেঁড়স টিনার ক্ষতি করেনি, ঢেঁড়স দিনের পর দিন টিনার ক্ষতি করছে না, তোরা কেউ টিনার কোনো ক্ষতি করিসনি, তোরা কেউ টিনার ক্ষতি করছে না। আসলে কি মেয়েটা ওয়াইটিতে এসে সিম্প্যাথি দেখায় না, আর মানে সিম্প্যাথি কার্ডটা খেলে না, মেয়েটা এখানে এসে কান্নাকাটি করে না, এখানে এসে মানে মানে ব্যক্ত করে না ওর মনের ঝড়টা, ওর মনে কী ধরনের ঝড় চলছে সেটা পরিষ্কার বলে না, চোখের জল ফেলে না। সেই জন্য মেয়েটা তো নির্লজ্জ, নির্লজ্জ মেয়ে। টিনা হচ্ছে একটা নির্লজ্জ মেয়ে, টিনার দ্বারা কিচ্ছু হবে না, টিনা এই পরক্রিয়া করে করেই যাবে। হুম, এরকম চ্যাটিং তুইও বহুবার করেছিস, ওয়াইটিতেই শুনি বহুবার করেছিস। তোদের ক্ষেত্রে পরক্রিয়া হয় না। অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার এরকম চ্যাটিং অজান্তে, তার স্বামীর অজান্তে করে চলেছে, সেগুলো কিন্তু পরক্রিয়া নয়। পরক্রিয়া কে করেছে? ঘরে বসে শুধু চ্যাটিং করেছে টিনা, টিনা পরক্রিয়া করেছে। চলো তাকে মার্কেটে নামাও এবং তাকে জবাই করো, একদম ধীরে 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 করো, যাতে ও যত মানে ওকে কাটবে তত যেন ওর জ্বলে, এবং কাটা জায়গাতে লঙ্কা লবণ সব ঢুকিয়ে দাও। ও তো মানুষ নয়, ওর তো কষ্ট হতে পারে না। থাকলেও ডিভোর্সের কথা, ডিভোর্স টিনা দিতে চেয়েছিল, দিতে চায়নি, দিতে চেয়েছিল। বেশ বেচুর বাড়াবাড়িতে টিনা বলেছে চল ডিভোর্স আর দেবো না। বেশ করেছে, বেশ করেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।